প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে।
লক্ষ্মী তোমারে বাঁধিব, তোমারই থাকিব।
বাংলাদেশি বিনোদন জগতে যেন হঠাৎ করে লেগেছে তারকাদের ব্যস্ততার ঝড়। অবশেষে পর্দায় ফিরছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। অন্যদিকে কণা শুধু কণ্ঠশিল্পীই নন, এবার গড়ছেন নিজের গানের দল। আর জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরানের গানে আবারও মডেল হয়ে ভাইরাল হচ্ছেন কেয়া পায়েল। তিন তারকার তিন গল্প, তবে একসাথে সব জানতে হলে ভিডিওটি অবশ্যই দেখুন একদম শেষ পর্যন্ত।
ও মিম মিম মিম, ওকে পাঠাতে গিয়ে আমি খাই যে হিমশিম।
চলুন বিনোদন জগতের ঘুরে আসি আজকের রঙিন খবরগুলোতে। অনেকদিন ধরেই বড় পর্দায় অনুপস্থিত বিদ্যা সিনহা মিম। ভক্তরা প্রশ্ন করছেন মিম কবে ফিরবেন? অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে মিম নিজেই জানালেন সুখবর, তিনি আবারও ব্যস্ত হচ্ছেন সিনেমায়। নতুন একটি থ্রিলারধর্মী ছবিতে তাকে দেখা যাবে একেবারে ভিন্ন এক চরিত্রে। ছবির নাম এখনো প্রকাশ হয়নি, তবে জানা গেছে এটি পরিচালনা করছেন নামী একজন তারকা নির্মাতা। শুটিং শুরু হচ্ছে আগামী মাস থেকে এবং এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মিমের স্ক্রিপ্ট রেকর্ডিংয়ের কিছু ছবি। মিম বললেন, দর্শকদের অনেকদিন ধরেই মিস করছিলেন, এবার ফিরছি এমন কিছু নিয়ে যা আগে কখনো করেনি। ভক্তরা এই ঘোষণা যেমন উচ্ছ্বাসিত, তেমনি নতুন এক মিমকে দেখার অপেক্ষায়। অন্যদিকে বাংলাদেশের সেরা গায়িকাদের তালিকায় কণার নাম সবার উপরে। হিট গান, প্লেব্যাক সবকিছুতেই তিনি সাবলীল। তবে এবার নতুন পরিচয়ে হাজির হচ্ছেন কণা। তিনি গড়ছেন একটি মিউজিক ব্র্যান্ড। মিউজিক এমন ব্র্যান্ডটির নাম এখনও চমক হিসেবে রাখা হয়েছে গোপন, তবে জানা গেছে এখানে থাকছে তরুণ এবং অভিজ্ঞ শিল্পীদের সংমিশ্রণ। এই ব্যান্ডের মাধ্যমে কণা তুলে ধরতে চান ফিউশন, লোকগীতি আর ইলেকট্রনিক ধাঁচের সংমিশ্রণ। কণা বলেন, একটা সময় মনে হলো শুধু গান গাওয়া নয়, নতুনদের সুযোগ দিতে চাই, নতুন কিছু করতে চাই, তাই এই উদ্যোগ। এ খবরে সঙ্গীত প্রেমীদের আগ্রহ বেড়েছে বহুগুণে। সবার প্রশ্ন, এটা কি হবে বাংলাদেশের মেয়েদের জন্য প্রথম প্রফেশনাল ব্যান্ড দল? সময়ই বা বলবে কি। এদিকে জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদ, যার গানে মডলি আর ভালোবাসা মিশিয়ে থাকে এক অনন্য ছন্দে, এবার তার নতুন গানে আবারও দেখা যাবে আলোচিত অভিনেত্রী ও মডেল কেয়া পায়েলকে। গানটির শিরোনাম এখনো প্রকাশ হয়নি, তবে গানের শুটিং ইতিমধ্যেই শেষ হয়েছে। ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ছবিতে দেখা গেছে কেয়া পায়েল লাল শাড়িতে, পাশে ইমরান। এই ছবিতে ইতিমধ্যেই ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। কেয়া পায়েল বলেন, ইমরানের গানে কাজ করলে আলাদা একটি ফ্লো তৈরি হয়, দর্শকদের সেই ভালোবাসা পাওয়াটাই জন্যই যেন আবার ফিরছেন তিনি। গানটি প্রকাশ পাচ্ছে আগামী সপ্তাহে এবং অনেকেই বলছে এটা হতে পারে ঈদের পরবর্তী ভাইরাল হিট গান। তিন তারকাদের তিন রঙিন খবর, কে ফিরছেন সিনেমায়, কে গড়ছেন নতুন দল, কে বা ভাইরাল মিউজিক ভিডিওতে।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ভাইরাল বাজার বিডিকে। কমেন্টে জানান আপনি কার কামব্যাক নিয়ে সবচেয়ে বেশি উত্তেজিত, মিম, কণা না কেয়া পায়েল? নতুন বিনোদনের খবর নিয়ে আবারও ফিরবো, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন আমাদের সঙ্গে।